যারা নবীর সুন্নত মতো ধর্ম পালন করে এদের নাম আহলে সুন্নত। মনে আসেনি কথা? যারা ধর্ম পালন করে মন গড়া ব্যাখ্যা মতো এদের নাম আহলে বিদাত। মনে থাকুনি সারা জীবন? বলেন, যারা নবীর সুন্নত তরিকা মতো ধর্ম পালন করে এদের নাম আহলে সুন্নত। যারা মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করে এদের নাম আহলে বিদাত। আহলে বিদাত কত দল? আহলে সুন্নত কত দল? আহলে সুন্নত এক দল, আহলে বিদাত বাহাত্তর দল। এখানে সুন্নত আর বিদাতের পার্থক্যটা একটু ক্লিয়ার হয়ে যাওয়া দরকার। গতকাল বলেছি নবীর সুন্নত কথার তিনটা অর্থ আছে। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ যে নবীর তরিকা, এর বিপরীতটার নাম বেদাত। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ যে নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি, এর বিপরীতটার নাম বেদাত। উদাহরণ দিলে বুঝবেন। পাঁচ বেলার নামাজও নামাজ, জুম্মার নামাজও নামাজ, ঈদের নামাজও নামাজ, জানাজার নামাজও নামাজ, একই পদ্ধতি না চারটার সাইড পদ্ধতি? চারটার সাইড পদ্ধতি। পাঁচ বেলার নামাজের পদ্ধতি হলো পুরুষরা মসজিদে গিয়ে জমাতের সাথে পড়বে, মসজিদের জায়গা না হইলে ভিন্ন কথা, শরীয়ত সম্মত উজোর থাকলে ভিন্ন কথা। স্বাভাবিক অবস্থায় মুসলমান পুরুষের জন্য মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়া নবীর তরিকা, নবীর তরিকা। এই জমাত জমাতে শরিক হওয়ার সুবিধার জন্য পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়া নবীর সুন্নত। পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়া নবীর সুন্নত। এরপরে এই পাঁচ বেলার নামাজের জমাতের জন্য একামত সুন্নত, আজানও সুন্নত, একামত সুন্নত। আজান কটা সুন্নত? একটা। পাঁচ বেলার জমাতের জন্য নবীর তরিকা মতো আজান কবার? একবার। এক এক বেলা এক একবার, পাঁচ বেলায় পাঁচবার, এক এক বেলা আজান জমাতের জন্য একবার আজান দেওয়া সুন্নত। এবার বলুন, জুম্মার নামাজের জমাতের জন্য একবার আজান সুন্নত না দুইবার আজান সুন্নত? তাহলে পাঁচ বেলার নামাজের পদ্ধতি আর জুম্মার নামাজের পদ্ধতিতে কোনো বেশ কম নাই। পাঁচ বেলার নামাজের জমাতের আগে খুতবা পড়া সুন্নত নয়, জুম্মার নামাজের জমাত শুরু হওয়ার আগে খুতবা পড়া সুন্নত। তাইলে পাঁচ বেলার নামাজে খুতবা নাই কেন? নবীর তরিকায় নাই। জুম্মার নামাজে খুতবা আছে কেন? নবীর তরিকায় আছে। এবার বলুন, জুম্মার খুতবা নামাজের পরে না আগে? আগে। ঈদের খুতবা নামাজের পরে। জুম্মারটা আগে কেন? এটাই নবীর তরিকা। ঈদেরটা পরে কেন? এটাই নবীর তরিকা। নবীর তরিকার বিরুদ্ধে যুক্তি দেওয়া, চাপাবাজি করা আহলে সুন্নতের কাজ নয়, আহলে বিদাতের কাজ।
তারপরে দেখুন, পাঁচ বেলার নামাজের জন্য আজান আছে, একামত আছে। জুম্মার নামাজের জন্য আজান আছে, একামত আছে। ঈদের জামাত জুম্মার নামাজের জামাতের চেয়ে আরো ছোট না অনেক বড়? ছোট জামাতের শৃঙ্খলার জন্য, ছোট জামাতের শৃঙ্খলা রক্ষার জন্য যদি আজান একামত সুবিধাজনক হয়, তাহলে ইসে ঈদের বিশাল জামাতের সুবিধার জন্য কি মন গড়া যুক্তি মতো আজান একামতের আরো বেশি দরকার ছিল না? মন গড়া যুক্তি বলে পাঁচ বেলার জমাতের সুবিধার জন্য যদি আজান একামত দেওয়া বা দিলে সুবিধা হয়, মন গড়া যুক্তি বলে জুমার নামাজের জমাত পাওয়ার সুবিধার জন্য যদি আজান একামত আজান একামত দেওয়া যেতে পারে, ঈদের নামাজের বিশাল জমাতের সর্বলোকে জমাত পাওয়ার সুবিধার জন্য তো আজান একামতের আরো বেশি দরকার। মন গড়া যুক্তি কয় নবীর তরিকায় নাই। এখন যদি কেউ বলে পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দিলাম, একামত দিলাম, ঈদের নামাজের জমাতের জন্য আজান দিলাম, একামত দিলাম, জানাজার জুম্মার নামাজের জমাতের জন্য আজান দিলাম, একামত দিলাম, ঈদের নামাজে আজান দিলাম, একামত দিলাম, দোষ কি? ওই আহলে বিদাতের দলিল একটাই, দোষ কি? আহলে বিদাতের দলিল একটাই কি? দোষ কি? আহলে সুন্নতের জবাব একটাই, দোষ একটাই বিদাত। দোষ কি প্রশ্নের জবাব একটাই কি? ওই দোষ একটাই বিদাত। এরপরে দেখুন, ঈদের নামাজে রুকু আছে, সেজদা আছে, ঈদের নামাজে কোরআন তেলাওয়াত আছে, জানাজার নামাজে আযানও নাই, একামত নাই, রুকুও নাই, সেজদাও নাই, কোরআন তেলাওয়াত নাই। এখন যদি কেউ বলে অন্য নামাজে আযান দিলাম, জানাজার নামাজে আযান দিলে দোষ কি? অন্য নামাজে একামত দিলাম, জানাজার নামাজে একামত দিলে দোষ কি? অন্য নামাজে কোরআন তেলাওয়াত করলাম, জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে দোষ কি? অন্য নামাজে রুকু সেজদা করলাম, জানাজার নামাজে রুকু সেজদা করলাম, দোষ কি? এই দোষ কি প্রশ্নটা হইল আহলে বিদাতের। আহলে সুন্নতের জবাব হইল দোষ একটাই বিদাত। এবার বলেন, জানাজার নামাজের জন্য আযান দিলে সুন্নত হবে না বিদাত? জানাজার নামাজের জমাতের জন্য একামত দিলে সুন্নত হবে না বিদাত? জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে সুন্নত হবে না বেদাত? জানাজার নামাজে রুকু করলে সুন্নত হবে না বেদাত? জানাজার নামাজে সেজদা করলে সুন্নত হবে না বেদাত? অন্য নামাজে সুন্নত হলে জানাজার নামাজে বেদাত কেন? একটাই কারণ, অন্য নামাজে নবীর তরিকায় আছে, জানাজার নামাজে নবীর তরিকায় নাই। এইভাবে যারা বেদাত মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করে, হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন এই রকম ধর্ম পালনের নাম ওই বেদাত। এটা বুঝলে ওই হাউজে কাউসারের শেষ ঘটনা বোঝা সহজ হবে। আপনারা ভাববেন না আমি হারিয়ে গেছি, আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় যেতে হবে আমার খবর আছে।
এর আগে আপনারা আমার জবাব দিতে হবে। বলুন, জানাজার নামাজের জমাতের সুবিধার জন্য আযান দিলে দোষ কি? একামত দিলে দোষ কি? জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে দোষ কি? জানাজার নামাজে রুকু করলে দোষ কি? জানাজার নামাজে সেজদা করলে দোষ কি? বেদাত। এইরকম বেদাত সম্পর্কে এই হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অর্থাৎ হে আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া যুক্তি দিয়া কইরো না, ধর্মের কাজ মন গড়া যুক্তি দিয়া কইরো না, ধর্মের কাজ নবীর সুন্নত তরিকা মতে করো, যেই সুন্নত তরিকা মতো সাহাবায়ে কেরামের জমাত আমল করেছিলেন। কাজেই কেউ যদি সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবার আদর্শ বাদ দিয়ে ধর্মের কোনো কাজ মন গড়া যুক্তি দিয়া করে, তার কাজটা বেদাত, আর যে করে সে বেদাতি। তার কাজটা বেদাত আর যে করে সে বেদাতি। এই সমস্ত বেদাতিরা দল বেঁধে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে হাসরের মাঠে হাউজে, ওই বলে আসেনি কথা, হাউজে কাউসার, কাউসার শব্দের তিন নম্বর তাফসীর, কাউসার শব্দের তিন নম্বর তাফসীর। আল্লাহ রাসূল বলেন, লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম ফাআকুলু ইন্নাহুম মিন্নি ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক ফাআকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। অর্থাৎ রাসূল বলেন, ওই দিন আমার উম্মতের অনেক অনেকেই দলে দলে আমার কাছে হাউজে কাউসারের পাড়ে যাবে, কিন্তু এদেরকে হাউজে কাউসারের পানি পান করাবার আগেই আল্লাহর পক্ষ থেকে তাদের মধ্যে আর আমার মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হবে। আমি আল্লাহকে জিজ্ঞেস করবো, হে আল্লাহ, হাউজে কাউসার আমাকে দান করলেন আমার উম্মতের হাসরের মাঠে পিপাসু পিপাসা নিবারণ করার জন্য, এরাও তো আমার উম্মতের বিভিন্ন দল, এদেরকে হাউজে কাউসারের পানি পান করাবার আগেই আপনি কেন আড়াল সৃষ্টি করে দিলেন? আমাকে কেন আমার উম্মতের বিভিন্ন দলকে হাউজে কাউসারের পানি পান করাতে দিলেন না? আল্লাহর পক্ষ থেকে এই জবাব আসবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, এরা আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আপনি যেই সুন্নত তরিকা রেখে এসেছিলেন সেইটা বর্জন করে মন গড়া তরিকায় ধর্ম পালন করেছিল। সুতরাং যারা বেদাত করে, মন গড়া তরিকা, মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করে, এক হাদিসে আল্লাহ রাসূল বলেন, এদের হাসরের বিচারে হাউজে হাসরের মাঠে হাউজে কাউসার নসিব হবে না। হাসরের মাঠে এদের হাউজে কাউসার নসিব হবে না। আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, যারা নবীর সুন্নত তরিকা বাদ দিয়া মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করে, একটা কাজ যদি ধর্মের মন গড়া যুক্তি মতে করে, যে সারা জীবন যত ফরজ বন্দেগি করবে, যত নফল বন্দেগি করবে, একটা বিদাতের কারণে তার জিন্দেগির কোনো বন্দেগি আল্লাহর কাছে কবুল হবে না।
এই জন্য রসুল বলেন, আল্লাহ যখন আমাকে বলবেন এরা বেদাতি, এরা সুন্নতি নয়, এরা আহলে সুন্নত নয়, এরা আহলে বেদাত, তখন আমি এদেরকে বলবো সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা আমার সুন্নত ছেড়ে দিয়ে বেদাত অবলম্বন করেছ, নবীর তরিকা বাদ দিয়ে মন গড়া যুক্তিতে যারা ধর্ম পালন করেছ, তোমাদের জন্য হাউদে কাউসারের পানি নয়, তোমার তোমরা আমার কাছ থেকে দূরে সরে যাও, দূর হও, দূর হও, দূর হও। কাজেই আহলে সুন্নত হওয়া দরকার না আহলে বেদাত হওয়া দরকার? হ্যাঁ, বেদাত কারে কয়? বেদাত কয় যে নবীর সুন্নত কথার তিন নম্বর তো নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি, প্রত্যেকটা এবাদত বন্দেগীতে নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি আছে, এই পদ্ধতিতে বর্জন করে এর বিপরীতে যারা মন গড়া যুক্তি দিয়া ধর্মের ধর্ম পালন করে এরাই বেদাতি, এদের নাম আহলে বেদাত। এটা জান্নাতে যাওয়ার পথ নয়, এটা জাহান্নামে যাওয়ার পথ। তাই রসুল বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাবধান আমার উম্মত মুসলমানেরা, মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করো না, নবীর তরিকা মতো ধর্ম পালন করো, তাইলে আহলে সুন্নত হবে। মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করলে আহলে বিদাত হবে, আহলে বিদাত হলে জান্নাতের পথ হারাবে, জান্নাতের পথ হারালে জাহান্নামে যেতেই হবে। জান্নাতের পথ হারালে জাহান্নামে যেতেই হবে। সুতরাং শানে রসুলের শানে রসুলের একটা একটা ইয়া হলো উদাহরণ হলো আল্লাহ আমাদের নবীকে কাউসার দান করেছেন। এই পর্যন্ত কাউসার শব্দের কটা তফসির শুনাইলাম? তিনটা তফসির। এক নম্বর অসংখ্য অগণিত রুহানি আওলাদ মুসলমান উম্মত, দুই নম্বর হাসরের মাঠের শাফাআত, তিন নম্বর হাসরের মাঠের কোন শাফাআত? যে শাফাআতের দ্বারা সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ আল্লাহ শুরু করবে। নবীর যে শাফাআতের দ্বারা হাসরের মাঠের সমস্ত মানুষের মুমিন বেদিন নির্বিশেষে সকলের হিসাব নিকাশ যার সুপারিশে শুরু হবে তাকেই শাফিয়ে মাহশার বলা হয়। শাফিয়ে মাহশার আমাদের নবীর শানে রসুল সূচক একটা উপাধি। শাফিয়ে মাহশার একটা উপাধি হইল খাতামুন নবিয়্যিন, একটা উপাধি হইল ইমামুল মুরসালিন, একটা উপাধি হইল শাফিয়ে মাহশার। ও একটা উপাধি কি? শাফিয়ে মাহশার। এই হইল শাফিয়ে মাহশার কথার মর্ম। হাসরের মাঠে পূর্বে দিন কাফিরের হিসাব আল্লাহ আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। নমরুদের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। ফেরাউনের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। আবু জাহালের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। আবু লাহাবের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। সেই দিন বেঈমান কাফিরেরা বুঝবে যে মুহাম্মদ রাসূলুল্লাহ আট কুড়া না তারা নিজেরাই আট কুড়া। আবু লাহাব আবু জাহাল নবীকে আবু জাহাল তার দলবল নিয়ে নবীকে আট কুড়া বলেছিল। আবু লাহাব তার দলবল নিয়ে নবীকে আট কুড়া বলেছিল। ওয়াস ইবনে ওয়াইল নিজেদের দলবল নিয়ে নবীকে আটকুরা বলেছিল। আল্লাহ জবাবে বলেন, এত সব বিবরণের পরে বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। এরা আপনাকে আটকুরা বলার পক্ষে যে যুক্তি দিয়েছে সেটা হলো আপনার সুনাম রক্ষার কেউ নাই, আপনার রুহানি উম্মত হাসরের মাঠে পর্যন্ত আপনার সুনাম রক্ষা করবে। আর যারা আপনাকে বলে সুনাম রক্ষা করার কেউ নাই, এদের দুনিয়াতে আখেরাতে এদের সন্তান থাকা সত্ত্বেও এদের সুনাম রক্ষা করার মতো কেউ নাই। সুতরাং সুনাম রক্ষার কেউ না থাকলে যদি আটকুরা হয়, তাহলে আবু জাহাল আবু লাহাবের দল সন্তানের বাবা হওয়া সত্ত্বেও আবু জাহাল নিজেই আটকুরা, আবু লাহাব নিজেই আটকুরা।